আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সূরা কাওসার পড়িয়া তেলে ফুক দিলে কি হয় আপনারা শিখতে পারবেন। তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন। তাই শোনেন আসল মূল কথা, সূরা কাওসার সরিষার তেলে ফুঁক দিলে কি হয় আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন। দেখো ভাই, এগুলো কথা কার্যকারী কথা, কার্যকারী বস্তুগুলো আপনারা শিখিয়ে নেন, আপনাদের কাজে আসবে। দেখো, নিজের সুরক্ষা নিজে করো আপনারা। দেখো, আজকাল এরকম দিন আসি গেছে, কারো বাড়িত কাইও যাইতে পারে না, কারো বাড়িত যাওয়া ভাল পায় না। আপনারা যে কোনো মানুষক যদি ডাকপার যান আসে না। তাই আপনারা এই আমলটা আপনারা শিখে নেন। আপনাদের ঘরের বাচ্চা কাচ্চা আছে, যে কোনো মানুষ, বাচ্চা যাই হোক, বড় মানুষ হোক, যে কোনো মানুষের আপনার যদি কিবে কোনো বস্তু আক্রমণ করে, হাওয়া জাতীয় বস্তু, আপনারা এই বস্তুটা করবেন। যে নিয়মে আমি বলবো সে নিয়মে আপনারা করবেন। দেখেন ভাই, কারেন্টের মতন লাগিয়ে যাবে, কারেন্টের মতন। আপনাদেরকে কোনো ফালে যাইতে লাগবে না, কোনো হুজুর সাহেবকে বলতে লাগবে না, ডাকতে লাগবে না, কোনো কবরেজকে ডাকতে লাগবে না। আপনারা এই কাজটা আপনারা আজকে শিখে যান, আপনাদের বহুত কাজ আসবে, বহুত একদম বহুত চিন্তার থেকে আপনারা দূর হয়ে থাকবেন। সূরা কাওসার, সূরা কাওসার আপনারা পড়বেন। দেখবেন যদি ঘরে কোনো বাচ্চা কাচ্চা কাঁদি থাকে, এনি টাইম যদি কাঁদি থাকে, মানে চুপ হয় না, কোনো ধরনের চুপ হয় না, তো আপনারা যদি বোঝেন, আপনারা যদি ধরা পান যে না বাচ্চাটা কানবে লাগছে, কিবা হাওয়া লাগছে, বাচ্চা কান্দে, দেখো ছোট বাচ্চা যদি কাঁদে, এক পেট বিষেলে কাঁদে, আর এক হাওয়া লাগিলে কাঁদে। আরও যদি বাচ্চার কোনো বেমার আদি হয়ে থাকে সেটা বেলেগ কথা, কিন্তু যদি আপনার বাচ্চার যদি হাওয়া জাতীয় বস্তু লাগছে, দেও বিশেষ ভূত পেতনি যদি লাগি কান্দিতে থাকে, তা আপনারা কতগুলো মানুষ কান্দিরি লাগে দেয় তাই কাঁদে। আপনারা একটাই কাম করবেন, আপনাদেরকে আমি আজকে শিখিয়ে দিব, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনারা করে দেখেন কীরকম ফল পান। আপনারা কি কাম করবেন, আপনারা একটা কাপের মধ্যে, যে কোনো কাপ হোক বাটি হোক, তাই সরিষার তেল নেবেন, কিছুটা পরিমাণ সরিষার তেল নেবেন। সরিষার তেল নিয়ে আপনারা সূরা কাওসার, সূরা কাওসার 3 বার হোক 7 বার হোক পাঁচবার হোক আপনারা সূরা কাওসার পড়বেন। কোন পর্যন্ত পড়বেন মুই কয়া আসং, আপনারা ওই পর্যন্ত পড়ি আপনারা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তারপরে আপনারা ওই বাচ্চাটার চোখের কোটা সামান্য একটা লাগিয়ে দিবেন। আর একটা কাম করবেন, যদি আপনাদের বাচ্চা কান্দি আছে কান্দি আছে চুপ না হয়, তাহলে আপনাদের ঘরে যদি চুলা থাকে, তাহলে চুলা যদি থাকে তখন ওই চুলার আপনারা বাঁ হাতের কানি নগের মধ্যে ওই তেল লাগাবেন। আর চুলের যদি ওই যে খড়ি ঠেলা দেয় বা আগুন ধরায়, সেই রাস্তাটা চুলের একটা নালা বানায়, ওই নালার মধ্যে আপনারা কি করবেন, এই যে কানিনগের মধ্যে তেলটা ভরাইলেন, তেল ভরার পরে আপনারা এক নিকেশে ওই নাল মাটি গিলে যে আছে, আহার মধ্যে নাল মাটি থাকে, নাল মাটির মধ্যে কানিনগটা টান দিবেন। টান দেওয়ার মধ্যে যতটুক আপনার কানিনগের মধ্যে ওঠে অতটুক নিয়ে আপনারা এক নিকেশে আপনাদের বাচ্চার বাঁ ফালের কপালের মধ্যে একটা ফোঁটা দিয়ে দিবেন। দেখেন, যদি আপনাদের বাচ্চার যদি কোনো উপরেনি বস্তু আকর্ষণ করি যদি কান্দি আছে, তখন আপনাদের বাচ্চা 5 মিনিটের মধ্যে চুপ হয়ে যাবে। আপনাদের বাচ্চা একদম পুরো নিন্দত পড়ে যাবে, নিন্দ আসি যাবে। তা আপনারা সুরেটা কি পর্যন্ত পড়লে কাজটা হবে আমি বলতেছি। দেখো, যেমন নাকি ইন্না আতাইনা কাল কাউসার সার সার, এই যে তিনবার করে পড়বেন, ইন্না আতাইনা কাল কাউসার সার সার, এই যে এই ভাব মতে পড়বেন। পড়ি এই একবার করে পড়বেন আর সার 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 তিনবার কয়া ফুঁক দিবেন, ফির একবার করে পড়বেন, ফির সার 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 কয়া ফুঁক দিবেন। এই ভাব মতে তিনবার যদি আপনারা ওই পর্যন্ত পড়েন বা সাতবারও পড়বের পান, পড়িয়ে এই কাজটা করেন, দেখেন আপনাদের বাচ্চা, যে কোনো বাচ্চা হোক বুড়েন্টি হোক, যদি বড় মানুষ হোক, যদি বাচ্চা কাচ্চা যদি ভূতে ধরেছে, ভূতে ধরে ফালাং দাফান করিয়াছে, আপনারা এই কাজটা করেন, দেখেন লগে লগে প্রমাণ পাবেন, লগে লগে প্রমাণ পাবেন আপনারা। আপনারা অনুরোধ করি কং এই কাজটা করেন। দেখো আজকাল এমন জামানা আসি গেছে, কাইও কারো বাড়ি যায় না, কাহো ডাকলে আসি না। কবরেজ গিলের ওইখানে যাইবেন আপনারা, কবরেজ গিলের ওইখানে যাইতে যাইতে কামে সারা হয়ে যাবে, টাইম নষ্ট হয়ে যাবে। আপনারা নিজে নিজে করে থাকেন এই কাজটা, দেখেন কী রকম কাজ হয়। তাই আমি আজকে এই পর্যন্ত বললাম। আপনারা আমার চ্যানেলটা অনুরোধ করি সাবস্ক্রাইব লাইক করে দেন, তাই আমি ভাল ভাল ভিডিও দিব আপনাদের যাতে কাজে আসে। তা আজকের মনে এইখানে শেষ। খোদা হাফেজ।